আল্লাহ তো বলে দিছেন যে কোরআন হইল এমন এক কিতাব যেটা পথ নির্দেশ করে, পথ দেখায়, সঠিক পথ প্রদর্শন করে মুত্তাকিনদেরকে, তাই না? তো মুসলমানদের মধ্যে তো তিন ফরিক, তিন গ্রুপ, তিন দল। একটা হইল মোমেন, মুসলিম, তারপর হইল মুত্তাকিন। কি কি জোরে বলেন? মোমেন, মুসলিম, মুত্তাকিন। আবার মোমেন, মুসলিম, মুত্তাকিন। মন থাকবে? কয় গ্রুপ হইল? তিন গ্রুপ। মোমেনকে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মেনে নিল, সে হইল মুমিন। সে কি? মুমিন। এরপরে যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত শরীয়তকে বিশ্বাস করলো এবং ওই শরীয়ত অনুযায়ী পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করলো, তারা হইল মুসলিম। তারা কি? মুসলিম। একটা কথা মনোযোগ দিলে বুঝবেন, মুমিন আর মুসলিমের মধ্যে ভিন্নতা আছে। যেই ব্যক্তি আল্লাহরে বিশ্বাস করে সেই মুমিন, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের পূর্ণাঙ্গ শরীয়তকে বিশ্বাস করে এবং সেই অনুযায়ী আমল করে তারে কয় মুসলিম। তারে কি কয়? মুসলিম। মনে থাকবে? একটা হইল মুমিন, একটা হইল মুসলিম। উমুম খুসুস মিন ওয়াজহিনের নিসবত আছে এখানে। প্রত্যেক মুসলমান মোমেন, প্রত্যেক মুসলমান কি হয়? মোমেন হয়। কিন্তু প্রত্যেক মোমেন মুসলমান হয় না। প্রত্যেক মোমেন মুসলমান, উদাহরণ দিলে বুঝবেন, হোমিওপ্যাথিক আছে না, হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধের বিজ্ঞানী হচ্ছে যে জার্মানি। কোথাও? জার্মানি। এই বৈজ্ঞানিক সাহেব উনি ওনার রিচার্জের জন্য, শুধুমাত্র রিচার্জের স্বার্থে উনি হচ্ছে 100 বিবাহ করছে। মানুষের বডির স্ট্রাকচার, বডির ধরন, মানুষ কখন অসুস্থ থাকে, কখন সুস্থ হয়, কোন ধরনের ওষুধ খাওয়াইলে সুস্থ হইবে, এই বিষয়গুলো জানার জন্য 100 বিবাহ করছে এই জার্মান বিজ্ঞানী। এই ওনার বউয়েরা ওনার ইন্তেকালের পরে বলছে যে আমাদের এই যে বিজ্ঞানী সাহেব, আমাদের জামাই, উনি হচ্ছে যাইয়া নামাজ পড়তেন চুপিসারে, উনি চুপিসারে ইসলাম ধর্ম লালন করতেন, কিন্তু জার্মান মানুষদের ভয়ে, ইহুদি নাসরা খ্রিস্টানদের ভয়ে উনি ওনার ইসলামকে প্রকাশ করেন নাই। উনি ওনার ইসলামকে কি করেন নাই? প্রকাশ করেন নাই। এই দৃষ্টিকোণে উনি মোমেন। উনি কি? মোমেন। ইমাম আজম আবু হানিফার যে ফিকহ, এই ফিকহের হচ্ছে যে ফতোয়া অনুযায়ী কোনো ব্যক্তি যদি কাফের মুশরিকের ভয়ে নিজের জীবনের ভয়ে নিজের ইসলামকে গোপন করে, দিলে দিলে আল্লাহরে বিশ্বাস করে যে আল্লাহ এক, এবং এই বিশ্বাস স্থাপন করে যে আল্লাহ যে কিতাব পাঠাইছে এটাও সত্য, এই বিশ্বাস স্থাপন করে যে আল্লাহর রাসূল তিনি সর্বশেষ নবী, কিন্তু কোনোদিন কি করে নাই, প্রকাশ করে নাই, মনে মনে কি করছে, বিশ্বাস করছে, তাহলে এই ব্যক্তির ঠিকানাও জান্নাত হইবে। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি সে মুসলমানের ভেষ ধরছে, মুসলমানের আকার আকৃতি ধারণ করছে, দাড়ি রাখছে, টুপি রাখছে, মাথায় পাগড়ি লাগাইছে, গায়ে জুব্বা লাগাইছে, সবার সামনে ইসলামী ভাবসাব, নামাজ পড়ে, জুমায় আসে, কিন্তু ভিতরে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। তাহলে এ হলো মুনাফিক। এ কি? মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের সব থেকে অতল গহ্বরে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক জাহান্নামের সব থেকে তলদেশে থাকবে। নাউযু বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নিফাক থেকে হেফাজত করুন। 3 নাম্বার ধাপ হইল মুহসিন। বলছিলাম মুমিন, মুসলিম, মুহসিন। মুহসিন হইল কুরআন সুন্নাহ অনুযায়ী যারা তাদের পুরা জীবনটাকে অতিবাহিত করবে তারা হইল মুহসিন। মুহসিনের অপর নাম হইল মুত্তাকিন। আর এই মুত্তাকিনদের ব্যাপারে বলা হইছে যে হুদান লিল মুত্তাকিন, কোরআন হইল আই হাদিন লিল মুত্তাকিন, কোরআন হইল মুত্তাকিনদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ।